বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রেগুলার কোর্সে এম এ ক্লাসের প্রথম সেমিস্টারের প্রশ্নপত্র। ইতিপূর্বে আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রেগুলার কোর্সে এম এ ক্লাসের প্রথম সেমিস্টারের একশো এক এবং একশো দুই এই দুটি কোরের প্রশ্নপত্র আপলোড করে দিয়েছি। একশো এক কোডটি ছিল প্রাচীন ও মধ্যযুগের, যেটি পরীক্ষা হয়েছিল উনিশে মার্চ দু হাজার পঁচিশ, আর একশো দুই কোডটি ছিল আধুনিক যুগের, যেটি পরীক্ষা হয়েছিল একুশে মার্চ দু হাজার পঁচিশে। অর্থাৎ একশো এক হয়েছিল উনিশে মার্চ আর একশো দুই হয়েছিল একুশে মার্চ। আজকে আমি মূলত তার পরের যে কোরগুলো রয়েছে সেই কোরগুলোর প্রশ্নপত্র তুলে ধরব। এই প্রশ্নপত্রগুলি কিন্তু আগামী দিনে যারা পরীক্ষা দেবে তাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে যারা দূরশিক্ষার মধ্যে পড়াশোনা করে, দূরশিক্ষা এখনও পর্যন্ত কিন্তু প্রথম সেমিস্টারের পরীক্ষা হয়নি, তাই তাদের জন্য কিন্তু এই প্রশ্নপত্রগুলো খুবই প্রয়োজনীয়। এবং আমি এই ভিডিওর সঙ্গে সঙ্গে প্রথম সেমিস্টারের যে একশো এক এবং একশো দুইয়ের যে ভিডিওটা ছিল তার লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দিলাম। যদি কোনো শিক্ষার্থী আগ্রহী থাকে তাহলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবে। আর যদি কোনো শিক্ষার্থীর নোটসের প্রয়োজন হয় কিংবা ক্লাস করতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। আমাদের নম্বর হচ্ছে WhatsApp number seven five eight four nine three double four one nine. আমি চলে যাচ্ছি প্রশ্নপত্রে। প্রথম সেমিস্টার বাংলা ভাষাতত্ত্ব পর্ব বিকোর একশো তিন। এক নম্বর দাগে প্রশ্নটি ছিল, ভাষার সংজ্ঞাসহ বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। মানুষ কথা বললে ভাষা হয়, কিন্তু পশু পাখির ডাক, আর্তনাদ বা মোটর গাড়ির হর্ন ভাষা নয়। বক্তব্যের সমর্থনে যুক্তি দাও। অথবা আধুনিক বাংলা ভাষার সূচনাকাল হিসেবে সতেরোশো ষাট না আঠারোশো সালকে ধরা হয়, উত্তরের সপক্ষে যুক্তি দেখাও। কয়েকটি ভাষাতাত্ত্বিক নিদর্শনের মাধ্যমে আধুনিক বাংলা ভাষার রূপটি কেমন ছিল তা বুঝিয়ে দাও। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান হিস্টোরিক্যাল লিঙ্গুইস্টিক্স বলতে কী বোঝো? রেখাচিত্রের মাধ্যমে ঐতিহাসিক ও প্রাগৈতিহাসিক পর্বটি বুঝিয়ে দাও। এই প্রসঙ্গে ঐতিহাসিক ও প্রাগৈতিহাসিক পর্বের তুলনা করো। অথবা নির্দেশমূলক ব্যাকরণ, নর্মেটিভ গ্রামার, বায়ুমীমাংসা, ফিলোলজি ও ভাষাবিজ্ঞান লিঙ্গুইস্টিক্সের স্বরূপ আলোচনা করো। তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, অব্যয় কাকে বলে? অব্যয়ের শ্রেণীবিভাগ করে বিভিন্ন ভাগের পরিচয় দাও। অথবা ধ্বনিতত্ত্ব বলতে কী বোঝো? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, ভাষাতাত্ত্বিক সুকুমার সেন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। অথবা আইপিএ ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট বলতে কী বোঝো? বাংলা ভাষার কোনো অনুচ্ছেদকে আইপিএতে রূপান্তরণের শর্তগুলি লেখো এবং নিম্নলিখিত বাংলা অনুচ্ছেদকে আইপিএতে রূপান্তর করো।
একবার আমার মণিদা সত্যজিতের কাকা সুবিনয় রাতের ট্রেনে জব্বলপুর যাচ্ছেন। বৌদি তার সঙ্গে টিফিনকারি ভর্তি ভালো মন্দ খাবার দিয়েছেন। যেমন তার অভ্যাস, ট্রেন ছাড়লে পায়ের কাছে মেঝের ওপর টিফিন কারিটি রেখে নিচের ব্যর্থে পা মেলে শুয়ে মণিদা একটা রহস্যের বই পড়ছেন আর একটু পরে ক্যায়সা ভোজ হবে ভাবছেন। এরপরে চলে যাব পরের যে পর্ব রয়েছে, প্রথম সেমিস্টার প্রাচীন ও মধ্যযুগের বাংলা কাব্য কবিতা পর্ব বিকর একশো চার। এক নম্বর দাগের প্রশ্নটি ছিল, চর্যাপদে বৌদ্ধ সহজিয়া ধর্মদর্শনের যে নিগূঢ় পরিচয় আছে তা নিজের ভাষায় লিপিবদ্ধ করো। অথবা কাতরুবর পঞ্চবিডাল ও কাহেরি ঘিনিমেলি অবধূহ কিস পদ দুটির বাচ্চার্থ, ব্যঞ্জনার্থ ও কয়েকটি শব্দের ভাষাতাত্ত্বিক টিকা লেখো। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রাধাবিরহ খণ্ডে কৃষ্ণের প্রতি রাধার বিরহ জ্বালার স্বরূপ ফুটিয়ে তুলতে গিয়ে কবি বড়ুচণ্ডীদাস প্রকৃতির সুন্দর চিত্র অঙ্কন করেছেন, দৃষ্টান্তসহ প্রকৃতির এই রূপের পরিচয় দাও। অথবা শ্রীকৃষ্ণ কীর্তনের আধার যেখানে শেষ, পদাবলীর আধার সেখানে আরম্ভ। শ্রীকৃষ্ণ কীর্তনের ও পদাবলী রাধাকে যথাক্রমে বৈষ্ণব কাব্যের পূর্ব রাধা ও উত্তর রাধা বলা চলিতে পারে, মন্তব্যটি যথার্থ কিনা বিচার করো। তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, পথ আগমন কথা কত না কহিব হে, যদি হয় মুখ লাখে লাখ। অভিসারের পথের দুর্গমতা অভিসারিকার কণ্ঠে যেভাবে ধ্বনিত হয়েছে তার শিল্প সৌন্দর্য বিশ্লেষণ করো। অথবা মত্ত দাদরি ডাকে ডাহুকি ফাটি যাও তো ছাতিয়া পংক্তিটির অর্থ নিরূপণ করে বিরহের পদ রচনায় কবি বিদ্যাপতির রাজসিক ঐশ্বর্যের পরিচয় দাও। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, রূপরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে আদ্য ঢেকুর পালায় ইছাই ঘোষ চরিত্রের যে পরিচয় পাওয়া যায় তা বর্ণনা করো। অথবা ধর্মমঙ্গল কাব্যের জাগরণ পালায় লক্ষা ডুমনির বীরত্ব কিভাবে বর্ণিত হয়েছে তা বুঝিয়ে দাও। এরপরে চলে যাব প্রথম সেমিস্টার এসিসি AECC পেপারে রয়েছে এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, গ্রন্থ সমালোচনার সাধারণ ধর্ম উল্লেখ করে পঠিত একটি গ্রন্থের সমালোচনা লেখো। দুই নম্বর দাগে ছিল, পুঁথি কি, পুঁথির লিখন উপকরণ ও কাল সম্পর্ক কাল নির্ণয় সম্পর্কে সংক্ষেপে মতামত ব্যক্ত করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল, ভ্রমণ কাহিনী বলতে কী বোঝায়, ভ্রমণ কাহিনীর কতগুলো সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করে একটি ভ্রমণ কাহিনী নিয়ে সংক্ষেপে আলোচনা করো। চার নম্বর দাগে ছিল, ফিচারের স্বরূপ সংক্ষেপে আলোচনা করো, ফিচারের শিরোনাম, হেডলাইন তৈরিতে যে দিকের প্রতি দৃষ্টি দেওয়া প্রয়োজন তা আলোচনা করো। পাঁচ নম্বর দাগে প্রশ্ন ছিল, পত্রপত্রিকা, বেতার বা টিভিতে কোনো ব্যক্তিত্বের সাক্ষাৎকার নেওয়ার প্রয়োজনীয়তা বুঝিয়ে দাও। প্রশ্নোত্তরের মাধ্যমে একজন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতার সাক্ষাৎকার বয়ান প্রস্তুত করো। ছ নম্বর দাগে ছিল, সাক্ষাৎকার বলতে কী বোঝায়, একজন অকাদেমি পুরস্কারপ্রাপ্ত লেখকের সাক্ষাৎকার বয়ান প্রস্তুত করো।
এইভাবে আরও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র পেতে এবং বাংলা সাহিত্যে নানান আলোচনা, S S C, NET SET, M A, B A ক্লাসের বিভিন্ন বিষয় যে টপিক নিয়ে আমরা আলোচনা করি, আমাদের আলোচনাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।